যতদিন বিজেপি থাকবে ততদিন কোনো ভারতীয় মুসলমানকে আর কোনো হিন্দুকে, কোনো উদ্বাস্তু পরিবারের হিন্দুকে কেউ স্পর্শ করতে পারবে না। এই গ্যারেন্টি মোদির গ্যারেন্টি, মোদী সরকারের গ্যারেন্টি, বিজেপির গ্যারেন্টি। CAA হবে, SIR হবে, বাংলার স্বার্থে হবে, মানুষের স্বার্থে হবে, কৃষ্ণনগরের জন্য হবে, ধুবুলিয়ার জন্য হবে, রানাঘাটের জন্য হবে, করিমপুরের জন্য হবে। কেউ আটকাতে পারবেন না, হবে। আজ আর কংগ্রেস নেই। ভোট উসি কো দো जो पांच साल सत्ता में रह सके। ইন্দিরা গান্ধীর ছবি, ওয়ান who can govern. আজ সেই পরিস্থিতি বদলে গিয়েছে। একদিন আমরা কংগ্রেসের বিরুদ্ধে জোট করতাম কংগ্রেসকে ওয়ান is to one লড়াইয়ে নিয়ে আসার জন্য। আজকে আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক সাফল্য এটাই, আমাদের বিরুদ্ধে জোট তৈরি হচ্ছে, আমাদের বিরুদ্ধে রাস্তায় নামছে।